এই বেটা নুবের বাচ্চা বট, তুই আমাদের সাথে গেম খেলতে চাস কোন সাহসে? তোর তো কোনো ভালো ড্রেসই নাই।
আরে ভাই, ড্রেস নাই তো কি হইছে, আমার শুধু ড্রেস নাই, এমনি তো ভালোই খেলি।
ভালো খেললেই হবে, যার দামি দামি বান্ডিল নাই, নুবের মতো ড্রেস আপ, তার সাথে আমরা খেলি না। তুই খেল একা একা।
আরে ভাই, কি হয়েছে তোমার? তুমি কান্নাকাটি কেন করতেছো?
ভাই, আজকে আমার ভালো ড্রেস নাই বলে সবাই আমার নুব বলে, গরিব বলে অপমান করে। আমার গেমের মধ্যে ভালো ড্রেস নাই বলে বন্ধুরা আমার সাথে খেলতে চায় না।
আরে ভাই, ড্রেস নাই কেন? তোমার কাছে ভালো ড্রেস নাই?
ভাই, সবাই ডায়মন্ড টপ আপ করতে পারে, আমি ভাই টপ আপ করতে পারি না। একবার একজনকে টাকা দিছিলাম টপ আপ করার জন্য, আমার টাকা মাইরা দিছে, এর জন্য আমি ভালো ড্রেস কিনতে পারি না।
আরে ভাই, আরেকজনকে কেন টাকা দিবা? ডায়মন্ড টপ আপ তো একদম সোজা একটা জিনিস, নিজের ডায়মন্ড নিজে টপ আপ করবা, এক মিনিটের মধ্যে ডায়মন্ড চলে আসবে।
আরে ভাই, কেমনে কি আমারে বলেন একটু ভাই।
একদম সিম্পল, প্লে স্টোরে গিয়ে বিপ বাজার লিখে সার্চ দিয়ে একটা অ্যাপ ডাউনলোড করে এক মিনিটের মধ্যে তুমি ডায়মন্ড কিনতে পারবা।
আমি কিভাবে কিনুম আমার একটু দেখায় দেন ভাই।
এটার জন্য গাইস আপনাদের প্লে স্টোরে যাইতে হবে অ্যান্ড প্লে স্টোরে গিয়ে লিখতে হবে বিফ বাজার। সুন্দর করে বিফ বাজার লেখার পর গাইস এখানে একটা অ্যাপস আসবে বিফ বাজার নামে, অ্যান্ড এটার উপর আপনার ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর গাইস এখানে আপনারা দেখতে পাবেন যে 10,000 মানুষ অলরেডি অ্যাপসটা ডাউনলোড করেছে। তো এটা আপনারা কি করবেন, ইনস্টল করবেন। এটার পর গাইস আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপসে চলে যাব। তো একটু লোডিং হবে, তারপরে গাইস এখানে একটা ইন্টারফেস আসবে। তো এটা এখানে ওনারা গিভওয়ে করতেছে, তো মাঝে মাঝে গিভওয়ে করা হয়। তো এটা আমরা এখানে ক্লোজ করে দিব। তারপরে গাইস এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিব। এই অ্যাপসের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে গাইস আপনারা লগ ইন করার জন্য একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন এখানে ক্লিক করে। তারপর যে কোনো একটা জিমেল দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা সাইন ইন করে নেবেন। এটার পর গাইস আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপরে গাইস আমাদের করতে হবে কি, এখন আমাদের টাকা অ্যাড করতে হবে। তো আমাদের ওয়ালেটে টাকা অ্যাড করার জন্য এখানে অ্যাড মানিতে ক্লিক করতে হবে। অ্যান্ড অ্যাড মানিতে ক্লিক করার পর এখানে আপনার কত টাকা আপনি অ্যাড করতে চান সেই অ্যামাউন্টটা এখানে আপনার লিখতে হবে। তো এখানে আমরা এখন 1000 টাকা অ্যাড করব। তো 1000 টাকা এখানে লিখে দিয়ে তারপর অ্যাড নাওতে ক্লিক করব। অ্যাড নাওতে ক্লিক করার পর কিন্তু এখানে চারটা অপশন আসছে, বিকাশ, নগদ, রকেট আর উপায়। এখন আমাদের এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করতে হবে পেমেন্টের জন্য। তো আমরা বিকাশ পেমেন্ট করব। তো বিকাশ এখানে বিকাশ পার্সোনাল অ্যান্ড বিকাশ পেমেন্ট নামে একটা অপশন আছে বা পে। তো এটা হচ্ছে আপনার বিকাশ পে দিয়ে করবেন। বিকাশ পে দিয়ে করলে কি হবে, আপনার সেন্ড মানিটা খরচা হবে না। তো আমরা এখন বিকাশ পেতে ক্লিক করব। তারপরে গাইস এখানে আমাদের কি করতে হবে, আমাদের যে বিকাশ নাম্বারটা আছে ওই নাম্বারটা লিখে দিতে হবে। অ্যান্ড লিখে দিয়ে গাইস আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে। অ্যান্ড ওই ওটিপিটা আপনারা ওইখান থেকে কপি করে নিয়ে আসবেন, যেভাবে পারেন কপি করবেন। কপি করে গাইস আপনারা এখানে আপনার পেস্ট করতে হবে বা লিখে দিবেন। লিখে দেওয়ার পর গাইস এখানে আপনাদের কনফার্মে ক্লিক করতে হবে। অ্যান্ড কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আপনার বিকাশের যে ওটিপি, সরি বিকাশের যে পিন নাম্বার আছে সেটা দিতে হবে। বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করলেই কিন্তু আপনার 2-3 সেকেন্ড বা 5 সেকেন্ডের মধ্যে আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো এরপর আমরা মাই অ্যাকাউন্টে ক্লিক করব। মাই অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে টান দিলে কিন্তু এভেলেবেল ব্যালেন্সে আমাদের 1000 টাকা দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমাদের ওয়ালেটে 1000 টাকা অ্যাড হয়ে গেছে। তো গাইস এখন আমরা টপ আপ করবো। এখানে UID code top up, weekly top up, normal weekly, monthly, তারপর হচ্ছে গাইস ইউআইডি কোড দিয়ে আপনারা স্পেশাল এয়ারড্রপ নিতে পারবেন। তো আমরা এখন normal UID code top up করবো, এখানে ক্লিক করব। দেন এখানে অনেক কম দামে আপনারা লিস্ট পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে উইকলি মেম্বারশিপটা নিব। তো আমরা এখন উইকলিটা সিলেক্ট করব। উইকলি সিলেক্ট করার পর গাইস এখানে আপনার গেমের যে ইউআইডিটা আছে এই ইউআইডিটা আপনার এখানে লিখে দিতে হবে। তো আমরা এখানে ইউআইডিটা লিখে দিলাম বা পেস্ট করে দিলাম। তারপর আপনার এখানে যেহেতু অ্যাকাউন্টে 1000 টাকা ওয়ালেটে আছে, তো আপনারা এখানে বিফ বাজার যে ওয়ালেটটা আছে এটা সিলেক্ট করবেন। অ্যান্ড সিলেক্ট করার পর বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু গাইস আপনার এখানে পেন্ডিং দেখাবে, তার 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আপনার আইডিতে ডায়মন্ডটা চলে যাবে। তো এরপর কয়েকবার রিফ্রেশ দিলে কিন্তু এখানে আপনার ডায়মন্ডটা কমপ্লিট দেখাবে, তার মানে হচ্ছে আপনার ইউআইডি কোডে ডায়মন্ড চলে গেছে। তো গাইস এখান থেকে আপনারা অনেক সহজে আপনারা কম দামে ডায়মন্ড নিতে পারবেন, ইজিলি অ্যান্ড 100% ট্রাস্টেড। তো যাদের ডায়মন্ড লাগবে তারা বিফ বাজার লিখে প্লে স্টোরে সার্চ করে নেন, অ্যাপসটা ডাউনলোড করতে পারেন।